এক নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল টোয়েন্টি নাইন, তাদের বর্গের অন্তর একশো পঁয়তাল্লিশ, সংখ্যা দুটির অন্তর কত? তো আমরা সংখ্যা দুটি আমরা এক্স আর ওয়াই ধরে নিচ্ছি। কি বলা আছে যে দুটি সংখ্যার যোগফল, তার মানে এক্স প্লাস ওয়াই দেওয়া আছে টোয়েন্টি নাইন, তাদের বর্গের অন্তর, তার মানে এক্সের স্কোয়ার মাইনাস ওয়াইয়ের স্কোয়ার সমান সমান দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ। আমাদের বার করতে বলছে তাদের সংখ্যা দুটির অন্তর, মানে এক্স আর এক্স মাইনাস ওয়াই কত, এটা বার করতে বলেছে। তো আমরা সূত্র কি জানি যে X square minus Y square equals to X plus Y into X minus Y সমান সমান একশো পঁয়তাল্লিশ। এক্স প্লাস ওয়াই এর মান টোয়েন্টি নাইন, এখান থেকে আমরা কি বোঝাচ্ছি এক্স প্লাস ওয়াই এর মান twenty nine into X minus Y equals to একশো পঁয়তাল্লিশ। তাহলে এখান থেকে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বার করবো, সমান সমান একশো পঁয়তাল্লিশ ভাগ টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন দিয়ে ভাগ করছি, তাহলে টোয়েন্টি নাইন ইন্টু কত, পাঁচ দিয়ে যাবে, নয় পাঁচে পঁয়তাল্লিশ, চার পাঁচ দুগুণে দশ, এগারো বারো তেরো চোদ্দো, একশো পঁয়তাল্লিশ। কাটাকাটি করলে আমাদের পাঁচ হচ্ছে, তাহলে X minus Y equals to হয়ে গেল ফাইভ। এটাই হচ্ছে সংখ্যা দুটির অন্তর। এই নাম্বারটা আমাদের সঠিক উত্তর। দুই নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল দুশো চল্লিশ, ভাগফল তিন, তাদের বিয়োগফল কত? তো যোগফল দুটি সংখ্যা ধরে নিচ্ছি এক্স আর ওয়াই, এইবার যোগফল এক্স প্লাস ওয়াই কত দুশো চল্লিশ, ভাগফল মানে কি এক্স বাই ওয়াই সমান সমান তিন, তাদের বিয়োগফল কত এক্স মাইনাস ওয়াই কত, এটা বার করতে বলেছে। তো দেখো এখান থেকে আমরা কী করতে পারছি, এখানে X equals to three into Y, three Y, তাহলে এক্সের জায়গায় যদি আমরা থ্রি ওয়াই বসাই, এখানে এক্সের জায়গায় বসাই three Y plus Y equals to দুশো চল্লিশ, এখান থেকে আমরা পাচ্ছি four A Y equals to দুশো চল্লিশ, তাহলে ওয়াই কত হলো, ওয়াই হচ্ছে দুশো চল্লিশ ভাগ চার, চার ছয়ে চার ছয় চব্বিশ ষাট, তাহলে ওয়াইয়ের ভ্যালু হচ্ছে কত ষাট, এক্সের ভ্যালু কত হবে তাহলে থ্রি ইন্টু ষাট, ছয় তিন আঠারো একশো আশি। তাহলে সংখ্যা দুটি কত হচ্ছে এক্স একশো আশি ওয়াই ষাট, তাদের অন্তর মানে বিয়োগফল X minus Y, X minus Y কত হবে একশো আশি বিয়োগ ষাট, একশো কুড়ি। তাহলে এ নাম্বারটা আমাদের সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, চল্লিশ এর নিকটতম মৌলিক সংখ্যার বৃহত্তম গুণনীয়ক কত? দেখো চল্লিশের কাছাকাছি কোনটা মৌলিক সংখ্যা আছে আমরা দেখব। তো চল্লিশের কমে আছে সাঁইত্রিশ, এই হচ্ছে আমাদের চল্লিশ সংখ্যা, তাই না? এর কাছাকাছি এদিকে সাঁইত্রিশ আর এদিকে একচল্লিশ, তাহলে সবথেকে কাছের কোনটা হচ্ছে একচল্লিশ, তাহলে একচল্লিশটা হচ্ছে চল্লিশের নিকটতম মৌলিক সংখ্যা। এইবার বলেছে নিকটতম মৌলিক সংখ্যার বৃহত্তম গুণনীয়ক কত? যে কোনো মৌলিক সংখ্যার গুণনীয়ক মানে কি, কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে। কোনো মৌলিক সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। তাহলে একচল্লিশকে ভাগ যাবে এক এবং একচল্লিশ, এই দুটো সংখ্যা দ্বারা। তাহলে এই দুইটাই এর গুণনীয়ক, এক আর একচল্লিশ। তাহলে বৃহত্তম গুণনীয়ক কোনটা? একচল্লিশ। বোঝা গেল? তাহলে বি নম্বরটা আমাদের সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন, এককের স্থানে শূন্য এরকম দুই অঙ্কের সংখ্যা কয়টি? বলছে যে এককের স্থানে কি হবে? শূন্য থাকবে, এরকম দুই অঙ্কের সংখ্যা কতগুলো আছে? তো দেখো দশ, এটা এককের স্থানে শূন্য আছে, আর এটা দুই অঙ্কের। কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এরপরে একশো। একশো কিন্তু তিন অঙ্কের হয়ে গেল, এক দুই তিন অঙ্কের, তাহলে এটা হবে না। তাহলে কটা আছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে নয়টা এরকম সংখ্যা আছে। সি নম্বরটা আমাদের সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, এক ব্যক্তির বেতন ফাইভ পার্সেন্ট বাড়িয়ে আবার ফাইভ পার্সেন্ট কমিয়ে দেওয়া হলো, এক্ষেত্রে তার আয়ের কি পরিবর্তন হবে? ফাইভ পার্সেন্ট বাড়ানো মানে কি, আমরা ধরে নিচ্ছি যে একশো টাকা তার বেতন ছিল, ঠিক আছে। ফাইভ পার্সেন্ট বাড়ানো মানে কি, তার মানে বেতন হয়েছে একশো পাঁচ টাকা, বোঝা গেল। এইবার আবার ফাইভ পার্সেন্ট কমানো হয়েছে, মানে কি একশো টাকায় কমিয়ে বেতন হয় ফাইভ পার্সেন্ট কমানো মানে কি পঁচানব্বই টাকা, তাই তো। এবার এক টাকায় কমিয়ে বেতন হয় কত টাকা? পঁচানব্বই ভাগ একশো। এবার একশো পাঁচ টাকায় কমিয়ে বেতন হবে কত? পঁচানব্বই ভাগ একশো ইন্টু একশো পাঁচ। পাঁচ দুগুণে দশ শূন্য, পাঁচ এক পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচে পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, নিচে চার উপরে একুশ ইন্টু উনিশ। তাহলে আমরা করছি উনিশ ইন্টু একুশ, এক দিয়ে করলে উনিশও হলো, নয় দুগুণে আঠারো, আট হাতে এক ছত্রিশ, নয় নয় তিন, তাহলে উপরে হচ্ছে কত? তিনশো নিরানব্বই আর নিচে চার। চার দিয়ে ভাগ করলে কত হবে? চার দিয়ে যদি ভাগ করি থ্রি নাইন নাইনকে ন চারে ছত্রিশ, থার্টি নাইন, ন চারে ছত্রিশ, থাকছে কত? তিন দশমিক শূন্য। আচ্ছা, চার দিয়ে ভাগ করলে চার সাথে আঠাশ, আঠাশ দুই কুড়ি, চার পাঁচে কুড়ি। তাহলে তার বেতন কত হবে? নিরানব্বই দশমিক সাত পাঁচ টাকা। আগে বেতন ছিল একশো টাকা, ফাইভ পার্সেন্ট বৃদ্ধির পরে হলো একশো পাঁচ টাকা, আবার ফাইভ পার্সেন্ট কমানোর পরে হয়ে গেল নিরানব্বই দশমিক সাত পাঁচ টাকা। তাহলে তার বেতন আলটিমেটলি কতটা কমলো? একশো টাকা থেকে কমে হয়েছে এটা নিরানব্বই দশমিক সাত পাঁচ, এটা বিয়োগ করলে হবে শূন্য দশমিক দুই পাঁচ টাকা। এত টাকা তার কমেছে, মানে এত পার্সেন্ট, যেহেতু একশো টাকায়, তাহলে এত পার্সেন্ট জিরো দশমিক টু ফাইভ, জিরো দশমিক টু ফাইভ হ্রাস কমেছে। সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। ছয় নম্বর, সবচেয়ে ছোট কোন সংখ্যা দিয়ে এতকে গুণ করলে একটি পূর্ণবর্গ রাশি হবে? তো আমরা কি করছি, ভাঙাচ্ছি, দেখো দুই দুই শূন্য পাঁচ, পাঁচ দিয়ে যাবে, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ, নয় দিয়ে যাবে, তিন দিয়ে করি আগে, তিন একে তিন চোদ্দো, তিন চারে বারো একুশ, তিন সাতে একুশ, তিন একে তিন চোদ্দো, তিন চারে বারো, তেরো দুই, সাত তিন একুশ, ঠিক আছে। এইবার কোথায় যাবে? আট বারো, তিন দিয়ে যাবে, তিন চারে বারো, তেরো চোদ্দো দুই সাতাশ, তিন নং সাতাশ, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে দেখো দুই দুই শূন্য পাঁচ সংখ্যাটা লেখা যায় ফাইভ গুণন থ্রি ইন্টু থ্রি ইন্টু সাত ইন্টু সাত, তার মানে কি ফাইভ গুণন থ্রির স্কোয়ার ইন্টু সাতের স্কোয়ার। তাহলে এটা পূর্ণবর্গ হতে গেলে সবগুলাকেই একই ধরনের দুটো করে সংখ্যা থাকতে হবে, স্কোয়ার থাকতে হবে। তাহলে পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? Five square into three square into seven square, তখন পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে কত দিয়ে গুণ করতে হবে? পাঁচ দিয়ে গুণ করতে হবে। এই নাম্বারটা সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, একটি সংখ্যার এক পঞ্চমাংশ এক চতুর্থাংশ চেয়ে তিন কম, সংখ্যাটি কত? সংখ্যাটি ধরছি আমরা এক্স। তাহলে বলেছে যে এক চতুর্থাংশ X by four minus X by five. কি বলেছে? যে এক পঞ্চমাংশ এক চতুর্থাংশর চেয়ে তিন কম, এটা সমান সমান তিন। তাহলে পাঁচ চারে কুড়ি, five X minus four X equals to three. এখান থেকে আমরা কত পাচ্ছি? এক্স বাই কুড়ি ইকুয়ালস টু থ্রি। এখান থেকে এক্স পাবো, X equals to three into কুড়ি, ষাট। সংখ্যাটা হচ্ছে ষাট। বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর।
আট নম্বরটা কি দেওয়া আছে যে টু পয়েন্ট ফাইভ প্লাস বা দশ বাই টু তার whole square minus two point five minus ten by two তার হোল স্কোয়ার ইকুয়ালস টু কত? তো আমরা এটা যোগ করি তাহলে কত হবে বারো পয়েন্ট পাঁচ ভাগ দুই তার হোল স্কোয়ার মাইনাস এখানে কত হবে মাইনাস, দেখো দশ থেকে এটা বাদ দিচ্ছি, দশ থেকে দশ দশমিক শূন্য শূন্য বিয়োগ দুই দশমিক পাঁচ শূন্য, তাহলে শূন্য দশ দিলাম পাঁচ, হাতে এক তিন সাত, তাহলে সাত দশমিক পাঁচ, আর ভাগ কত আছে ভাগ দুই আছে, তাহলে স্কোয়ার ইকুয়ালস টু। আচ্ছা এবার আমরা কী করতে পারি, দুই দিয়ে ভাগও করতে পারি বা পরেও করতে পারি। দেখো এভাবে করছি বারো দশমিক পাঁচ ভাগ দুই তার হোল স্কোয়ার মাইনাস, এবার দেখো মাইনাসের স্কোয়ার মানে কি প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাসটা আমরা লিখছি না, আর মাইনাসের স্কোয়ার মানে plus seven point five by two তার হোল স্কোয়ার, বোঝা গেল? এইবার A square minus B square সূত্র কি A plus B into A minus B, তাহলে এ প্লাস বি বারো দশমিক পাঁচ বাই টু প্লাস সেভেন দশমিক five by two, A plus B into A minus B বারো দশমিক five by two minus seven দশমিক ফাইভ বাই টু, লসাগু করছি নিচে দুই, দুটাই একই আছে, তাহলে বারো দশমিক পাঁচ যোগ সাত দশমিক পাঁচ ইন্টু এখানে কত হচ্ছে, এখানে লসাগু দুই, বারো দশমিক পাঁচ বিয়োগ সাত দশমিক পাঁচ, তাহলে উপরে যোগ করলে কত হবে পাঁচ পাঁচ দশের শূন্য শূন্য হাতে এক, সাত দুই নয় একে দশ হাতে এক, কুড়ি বাই দুই ইন্টু এখানে কত হবে পাঁচ থেকে পাঁচ বাদলে শূন্য, সাত সাত আট নয় দশ এগারো বারো পাঁচ ভাগ দুই, তাহলে এখানে কত দুই দেবে দশ ইন্টু ফাইভ বাই টু, দুই টাকা দিয়ে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হচ্ছে পঁচিশ, তাহলে উত্তর হবে পঁচিশ দশমিক জিরো জিরো, মানে এটাই বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন, মা ও ছেলের বয়সের অনুপাত সেভেন is to three, তাদের বয়সের সমষ্টি ষাট বছর, দুই বছর পর মা এবং ছেলের বয়সের অনুপাত কত হবে? তো দেখো মোট বয়স হচ্ছে ষাট বছর, তাহলে মায়ের বয়স কত, আর অনুপাত দেওয়া হচ্ছে সেভেন is to three, তাহলে মায়ের বয়স বয়স সমান ষাট গুণন মায়ের আনুপাতিক বয়স কত সেভেন বাই সাত যোগ তিন, তাহলে এখান থেকে বার করতে হলে কী হবে ষাট ইন্টু উপরে সাত, সাত আর তিনে দশ, দশ ছয়ে ষাট, সাত ছয়ে বিয়াল্লিশ বছর, এটা মায়ের। আর ছেলের বয়স তার কত ছেলের বয়স হচ্ছে ষাট গুণ এখানে অনুপাতিক ভাগ থ্রি আর সাত তিনে দশ, একবারে করে দিচ্ছি, দশ ছয় ছয় ছয়, ছয় তিনে আঠেরো বছর। বোঝা গেল? তাহলে মা এবং ছেলের বয়স পেয়ে গেলাম। দুই বছর পরে মা এবং ছেলের বয়সের অনুপাত কত হবে? তাহলে দুই বছর পরে মায়ের বয়স কত? বিয়াল্লিশ যোগ দুই, আর ছেলের বয়স কত? আঠেরো যোগ দুই, এটাই অনুপাত হবে। তাহলে চুয়াল্লিশ is to কুড়ি। আচ্ছা, চার দিয়ে যাবে, এগারো চারে চুয়াল্লিশ, চার পাঁচে কুড়ি, এগারো is to five. C নাম্বারটা আমাদের সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, একটি পণ্য সাতশো কুড়ি টাকায় বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়, নয়শো কুড়ি টাকায় বিক্রি করলে কত টাকা লাভ ক্ষতি হবে? দেখো টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে কি, যদি একশো টাকায় কিনি তাহলে আশি টাকায় বিক্রি করতে হবে। তো আমাদের এখানে কী দেওয়া আছে যে বিক্রয় মূল্য, তাহলে আমাদের ক্রয় মূল্য বার করতে হবে, তাহলে উল্টা করে লিখতে হবে, আশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় একশো টাকা, তাই তো? এইবার বিক্রয় মূল্য কত আছে? সাতশো কুড়ি, তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো ভাগ আশি, আর সাতশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো ভাগ আশি ইন্টু সাতশো কুড়ি, শূন্য শূন্য কাটলাম, আট নং বাহাত্তর, নয়শো টাকা। তাহলে নয়শো টাকা কী হচ্ছে? ক্রয় মূল্য। এবার বলেছে যে নয়শো কুড়ি টাকায় বিক্রি করলে কত টাকা লাভ ক্ষতি হবে। তাহলে নয়শো কুড়ি টাকায় যদি বিক্রি করি লাভ কত হচ্ছে? নয়শো কুড়ি থেকে আমরা নয়শো বাদ দিলে কুড়ি টাকা লাভ, এত টাকা লাভ, পার্সেন্টেজ বার করতে বলে নাই, তাহলে কুড়ি টাকা লাভ, কুড়ি টাকা লাভ। ডি নাম্বারটা সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, এ বি সি যথাক্রমে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে বছরের শেষে চোদ্দোশো টাকা লাভ হলে এবং এ কে দুশো টাকা কমিশন দিয়ে লভ্যাংশ ভাগ করলে এ কত টাকা পাবে? তাহলে আমরা প্রথমে কি করছি, এ বি সি এদের মূলধনের অনুপাত বার করছি, চার হাজার is to পাঁচ হাজার is to ছয় হাজার। তাহলে আমরা হাজার দিয়ে কাটাকাটি করতে পারি, চার is to পাঁচ is to ছয়। এবার লাভ কত হয়েছে? চোদ্দোশো টাকা। এই টাকা থেকে প্রথমে এ কে দিয়ে দিয়েছে দুশো টাকা, তাহলে দুশো টাকা যদি আগে এ কে দিয়ে দিই তাহলে থাকবে কত?
বারোশো টাকা, এত টাকা। এই টাকা আবার ভাগ করবে এ বি সি এর মধ্যে four is to five is to six অনুপাতে, যেহেতু তাদের মূলধন এটা। তাহলে বলেছে এই বারোশো টাকার মধ্যে এ কত পাবে? এ পাবে হচ্ছে বারোশো ইন্টু এ এর আনুপাতিক ভাগার চার বাই চার যোগ পাঁচ যোগ ছয়, ঠিক আছে। তাহলে কত হবে? বারোশো ইন্টু চার বাই ছ চারে দশ পনেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ কুড়ি, পাঁচ চারে কুড়ি শূন্য, তিন আটে চব্বিশ আশি, আট চারে বত্রিশ, তিনশো কুড়ি টাকা। তাহলে এ কত পাচ্ছে? তিনশো কুড়ি টাকা। আবার এই দুশো টাকা একে আগেই কমিশন দেওয়া হয়েছে, তাহলে তিনশো কুড়ি আর দুশো পাঁচশো কুড়ি টাকা পাবে এ, পাঁচশো কুড়ি টাকা। পাঁচশো কুড়ি টাকা কোথায় আছে? ডি নাম্বারটা, এই সরি ডি নাম্বার না, এ নাম্বারটা সঠিক উত্তর। বারো নম্বরটা, একটি লোক তার যাত্রা শেষ করে আট ঘন্টায়, তিনি অর্ধেক রাস্তা চল্লিশ কিমি পার ঘন্টা এবং বাকি রাস্তা ষাট কিমি পার ঘন্টা বেগে যান, যাত্রাপথের দূরত্ব কত? তো যাত্রাপথের দূরত্ব আমরা ধরে নিচ্ছি যে এটা এ বি, এর দূরত্ব ধরে নিচ্ছি আমরা এক্স। তাহলে অর্ধেক রাস্তা মানে কি এক্স বাই টু রাস্তা, আর এখানে এক্স বাই টু রাস্তা। এখানে তার গতিবেগ চল্লিশ কিমি পার ঘন্টা, ঠিক আছে, আর এখানে ষাট কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে দেখো আমরা কি করছি যে ওই কি কিমি এইটুকু বার করছি যে চল্লিশ কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যায় এক ওয়ান বাই চল্লিশ ঘন্টায়, আর এক্স বাই টু কিমি, এক্স বাই টু কিমি যায় কত, গুণ করতে হবে, তাহলে এক্স নিচে দুই ইন্টু চল্লিশ সমান সমান এক্স বাই আশি ঘন্টায়, বোঝা গেল। আর পরের রাস্তাটা ষাট কিমি যাচ্ছে এক ঘন্টায়, এক কিমি যাচ্ছে এক বাই ষাট ঘন্টায়, আবার এক্স বাই টু কিমি যাবে, গুণ করতে হবে, তাহলে এক্স নিচে দুই হয়ে গেল ষাট ঘন্টায়, তার মানে এক্স বাই একশো কুড়ি ঘন্টায়। এবার এইটা যোগ এইটা সমান সমান দেওয়া আছে আট ঘন্টা, তাই তো? এক্স বাই আশি যোগ এক্স বাই একশো কুড়ি সমান সমান আট ঘন্টা। তাহলে এখান থেকে আমরা এক্সের ভ্যালুটা বার করবো। লসাগু করে কী হয়? লসাগু করলে হবে আট আর বারো লসাগু কত? আট দুগুণে ষোলো, আট আর বারো লসাগু করি, চার দুগুণে আট, চার তিনে বারো, চার আট, আট তিনে চব্বিশ, দুশো চল্লিশ। তাহলে আট তিনে চব্বিশ তিন, থ্রি এক্স প্লাস বারো দুগুণে চব্বিশ দুই, টু এক্স ইকুয়ালস টু আট। তাহলে ফাইভ এক্স, এখান থেকে আমরা কী কী পাচ্ছি যে ফাইভ এক্স বাই দুশো চল্লিশ সমান আট। তাহলে ফাইভ এক্স কত? আট ইন্টু দুশো চল্লিশ, তাহলে এক্স কত? আট ইন্টু দুশো চল্লিশ ভাগ পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ আটে চল্লিশ, তাহলে আটচল্লিশ ইন্টু আট গুণ করতে পারো, বাবা আটচল্লিশ ইন্টু আট, আট আটে চৌষট্টি, ছয়, আট চারে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তিনশো চুরাশি কিমি। এক্সের মান বারো, বারো হচ্ছে কত? এক তিনশো চুরাশি, আমরা ওটাই ধরেছি মোট দূরত্ব তিনশো চুরাশি কিমি, ঠিক আছে। তেরো নম্বর রুট ওভার এইটা সমান কত? দেখো করছি আমরা, তো প্রথমে ব্র্যাকেটের কাজ করব, সাত থেকে চার বাদ দিলে তিন, তিনের স্কোয়ার যোগ দুই ইন্টু এটা গুণ করলে দুই দিয়ে গুণ করলে কত হবে? থ্রি পয়েন্ট ফাইভকে দুই দিয়ে গুণ করছি, পাঁচ দুগুণে দশ শূন্য, হাতে এক, তিন দুগুণে ছয় সাত, এক গল্প দশমিক, তাহলে কত হচ্ছে সাত গুণ ছয় থেকে দুই বাদ দিলে কত হচ্ছে চার বিয়োগ এক, ঠিক আছে, ইকুয়ালস টু তিনের স্কোয়ার মানে কত নয় প্লাস এটা যোগ গুণ করলে কত হবে চার দুগুণ আট, আট সাথে ছাপ্পান্ন বিয়োগ এক, তাহলে কত হচ্ছে ছাপ্পান্ন, এক বাদ দিলে পঞ্চান্ন, নয় যোগ পঞ্চান্ন, তার মানে হয়ে গেল কত নয় আর পাঁচে নয় আর পাঁচ চার চৌষট্টি, তাহলে আট আটে আট আটে চৌষট্টি, আট ইন্টু আট তাহলে সমান সমান আট হয়ে যাবে, রুট ওভার যেহেতু আছে, তাহলে সি নম্বরটা আমাদের সঠিক উত্তর। চোদ্দো নম্বর, দুটি ক্রমিক সংখ্যার অন্যোন্যকের যোগফল ফাইভ বাই সিক্স, সংখ্যা দুটি কী কী? তো দেখো এটা যদি আমরা দুটো সংখ্যা আমরা এক্স একটা সংখ্যা আর একটা সংখ্যা কত হবে এক্স প্লাস ওয়ান, যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে এদের অন্যোন্যক কত হবে one by x plus one by x plus one equals to five by six. এটা লসাগু করে এরকম যদি আমরা এক্সের মান বার করি তাহলে হয়ে যাবে, একটু সময় লাগবে কিন্তু আমাদের সহজভাবেই আমার মনে হচ্ছে অপশন দেখে হয়ে যাবে। তাহলে দেখো আমরা যদি অপশন দেখে করতে যাই তাহলে কী হবে, এই সংখ্যাটার অন্যোন্যক কি একের অন্যোন্যক কি এক, আর দুইয়ের অন্যোন্যক হচ্ছে এক বাই দুই, তাহলে কত হচ্ছে এটা কত হবে দুই, তিন বাই দুই, তাহলে আমাদের কত আছে ফাইভ বাই সিক্স, হচ্ছে না এটা। তাহলে আমরা এরপরেরটা দেখছি, আর দুইয়ের অন্যোন্যক হচ্ছে এক বাই দুই আর তিনের অন্যোন্যক হচ্ছে এক বাই তিন, এটা লসাগু কত তিন দুগুণে ছয়, তিন প্লাস দুই পাঁচ বাই ছয়, তাহলে হয়ে গেল আমাদের বি নম্বরটা। এটা সহজেই হচ্ছে, আর এভাবে করলে এভাবেও হবে, এটাই আসল নিয়ম। তো এটা সময় লাগছে সেই জন্য আমরা এভাবেই করে দিলাম, ঠিক আছে।
পনেরো নম্বর অঙ্ক, এই সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো আমরা কি করছি দেখো, এটা ভাঙাচ্ছি, দুই আট পাঁচ সাত পাঁচ, পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাথে আঠাশ, তিন পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ একুশ, পাঁচ চারে কুড়ি, হ্যাঁ পনেরো, পাঁচ তিনে পনেরো। এইবার দেখো চার তিন সাত আট নয়, তিন দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়, দশ এগারো দুই চব্বিশ, তিন আটে চব্বিশ, তিন একে তিন, আবার তিন দিয়ে যাবে, তিন চার আট চার বারো, তিন দিয়ে যাবে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, সাত আট দুই একুশ, তিন সাতে একুশ, আচ্ছা সাত আট নয় দশ, আর যাবে না, যাবে না আর। তা দেখো এই সংখ্যাটা মানে কি লেখা যায়, five square two eight five seven five সমান সমান five into five into three into three into একশো সাতাশ। তাহলে দেখো ফাইভের স্কোয়ার জোড়া জোড়া আছে, এটা এটাও জোড়া আছে, এটা একা আছে, তাহলে একশো সাতাশ দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হয়ে যাবে একশো সাতাশ। এই এই নম্বরটা আমাদের সঠিক উত্তর।